বার্থডে পার্টিতে বার্থডে গার্ল নাচতে যাইয়ে ধপ্পাস করে পড়ে গেছে। আর সব বার্থডেতে কে যে আমার এই দায়িত্বটা দেয়। আতশবাজি জ্বালাইতে যাইয়ে প্রতিবার ভয় পাই। এই একজনে রাগ করে কেক কাটে না, কিন্তু যে লুকাইয়ে কেক খাইতে আসে। তো কয়দিন আগে আমাদের তানজিয়া বুড়ির জন্মদিন গেছিল, কি সাজটা দেশে দেখো, একদম প্রিন্সেস। জন্মদিনে কেক না কাটলে নাকি হবেই না, আর আমারে ছাড়া তো কেক কাটাই যাইবে না। দেখো একটা ক্যান্ডেল কোন জায়গা বম হেইডেই ঠিক মতো ডিসিশন নিতে পারতে আসি না। ছোট ছোট সিদ্ধান্ত নিতেও সবসময় কনফিউশনের ভিতর পড়ে যায়। আর এইদিকে এইটি জ্বালাইতে যাই আমি সবসময় বিপাকে পড়ি। এই দায়িত্বটা ঘুরে পড়ে আমারই কে জানো দেয়। ভয় ভয়ে জ্বালাইতেছিলাম, গুড়োগাড়ায় ভয় পাইবে কি, নিজেই একে ভয় পাইয়ে বইয়া রইছি। সবসময় এই আতশটা জ্বললে ওঠার সময় আমি ভয় পাই। তানজিয়ার বার্থডেটা পড়ছে একদম আমার পরীক্ষার ভিতর, এই জন্য প্রোগ্রামটা বড় করে করতে পাই না, আর বার্থডে উপলক্ষে সুন্দর করে সাজানোরও সুযোগ পাই নাই। জাস্ট 20 মিনিটের জন্য আমি একটু গুড়োঘাড়ার লাগে কেক কাটা অ্যাটেন্ড করছিলাম। দূরও এখন আবার মোমনি জ্বালানোর পালা, আগে আবার মোম জ্বালাইতে ভুলে গেছিলাম। খালি দেখো এক কাম আমারে দিয়ে কয়বার করায়। গুড়োঘাড়া তার তস হইতেছে না, কখন ফু দিয়ে কেকটা কাটতে খাওয়া শুরু করবে। জন্মদিনে ওরা এই ধান্দাই থাকে, ফু দিছে ঠিকই, কেউ হ্যাপি বার্থডেও করে না, হাতে তালিও দেয় না। সবটি হা করে কেকের দিক তাকাই রইছে, আমার আবার জ্বালার লাগছে। একবার ঠিক করে জ্বালাইতে পারি না মোম, সেই আমার তাই তিনবার জ্বালাইছে। এইবার আমি কই ফাইনাল, আর জ্বালাইতে পারবো।